এভরিওয়ান, সকলে কেমন আছে? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আর অনেকদিন তো ভিডিও করা হয়নি, তো ভাবলাম আজকে একটুখানি ভিডিও করি। তো এখন ওই 12টা মতোই বাজতে যায়। এখন সকাল থেকে তো অনেক এটা ওটা কাজকর্ম করা হচ্ছিলো, কিছুই শেয়ার করিনি, যেহেতু ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। তো এখন হচ্ছে ঘর মুছবো আর মা কী কী রান্না করছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
এটা রান্না হচ্ছে ওই মা বড়ি দিয়ে, তারপরে কিছু সবজি দিয়ে মনে হয় একটা আর কি একটু ঝোল মতো করছে, আমি ঠিক বলতে পারছি না এই মুহূর্তে। এর মধ্যে মনে হয় আছে আলু, তারপরে হচ্ছে আর কি কি আছে আমি না ঠিক বুঝতে পারছি না, তবে আলু বড়ি আরও কিছু ছিল সেগুলো দিয়ে ঝোল করছে। আর এদিকে হবে মাংস। তো মাংসের জন্য দেখো সব কিছুই কাটা হয়ে গেছে। এদিকে আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটোটা কাটবে, এখনও কাটেনি। আর ওদিকে আছে ক্যাপসিকাম। এখন মাংসটা আমার ম্যারিনেট করছে। মাংসটার মধ্যে নুন হলুদ আগে মাখানোই ছিল, এখন একটু লেবুটা দিয়ে লেবুর রস দিয়ে একটু ম্যারিনেট করে রাখবে। তো আমি মাকে বলছিলাম তুমি তো তখনই একেবারে ম্যারিনেট করে রাখবে, মা বললো যে তখন আর দেওয়া হয়নি, এখনই দিয়ে কিছুক্ষণ রেখে দিই, রান্না করতে তো দেরি আছে। তো মা হচ্ছে মাংসটা ম্যারিনেট করছিল। আর এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা হচ্ছে এখন মুছে নেবো। আর প্রত্যেকদিন ঘর মোছার সময় না ফিনাইল না হলে একদম ভালো লাগে না, জানো তো। যখন যদি কোনো সময় ফিনাইল শেষ হয়ে যায় তখন আমি ডেটল বা সুতল এগুলোও দিই, মানে কিছু না দিয়ে ঘর মুছতে না একদমই ভালো লাগে না। আর এদিকে হচ্ছে একটুখানি বাদাম চাক খাচ্ছিলাম, তো বাদাম চাকটা না খুব বেশি টেস্ট ছিল, মানে খুবই সুন্দর ছিল, এতটা ভালো ছিল না। তো মানে আমি ভাই সবাই আর কি বাদাম চাকটা খেতে ভীষণই ভালোবাসি। তো এই এখন আর কি ঘরটা মোছার পর খাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমি আর কি স্টেশন গিয়েছিলাম মাংস আনতে, তো ঠাকমার ওষুধও এনেছিলাম, তো সেই ওষুধটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন হচ্ছে ওষুধটা ঠাকমাকে গিয়ে দিয়ে আসবো। আর এদিকে দেখো আলু আর ক্যাপসিকামটা মা ভাজছে। আর এখন আমি একটুখানি বাইরে গিয়েছিলাম, তো আগের দিন তো বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হয়েছে হচ্ছে শনিবার, আর এই ভিডিওটা হচ্ছে রবিবারে। রবিবারে মোটামুটি একটুখানি আর কি রোদ্দুর মতো উঠেছিল, তাও সেরকম না, ওই মোটামুটি। এদিকে আমার ঘর বারান্দা সব কিছুই কিন্তু মোছা হয়ে গেছে। আর এদিকে মাংসর মশলাটা কষানো হচ্ছে, আর ওদিকে আলু আর ক্যাপসিকাম যেটা ভাজা হচ্ছিলো সেটা তো ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে মশলার মধ্যে আর কি মাংসটা দিয়ে দেওয়া হবে। তো আমি এখন কিছু কাজকর্ম করছিলাম, তার মাঝে টুকটাক করে কিছু কিছু ভিডিও আর কি করে নিচ্ছি। আর এদিকে দেখো মাংসটা হচ্ছে এখন দিয়ে দিচ্ছে। আজকে মাংসটা রান্না করতে না অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। অন্যান্য দিন মাংস রান্না করার সময় যখন কষানো হয় তখন আমিও মাঝে মাঝে খাই আর ভাইও খায়। তো আজকেও ভাই বলছিল যে কষানোর সময় খাবে, কিন্তু মাংসটা রান্না করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো আর ভাইয়ের তখন স্নান করার সময়ও হয়ে গিয়েছিলো। তো মা সবে তখনই মাংসটা আর কি মশলার মধ্যে দিয়েছে। তো সেই জন্য মা বললো যে এই সবে কড়াইয়ের মধ্যে দিয়েছি, এখন কি করে দেবো, তো এখন তো কষানো অনেকটা দেরি আছে, তো তুই ততক্ষণ স্নান টান করে নে, একেবারে রান্না হলে তারপরেই খেয়ে নিবি, নয়তো মাংসটা রান্না করতে এখনও অনেকটাই দেরি আছে, তো সেটাই আর কি বলছিল। আর এদিকে দেখো আমার হচ্ছে একটা অর্ডার এসেছে, তো একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। তো কী অর্ডার দিয়েছিলাম বলো তো? এটা হচ্ছে একটা ওড়না টাইপের। তো ওড়নাটা আমি লেখা ছিল কটন ব্লেন্ড, তো আমি ভেবেছিলাম কোয়ালিটিটা একটু অন্যরকম হবে, কিন্তু এটা বেশিটাই আর কি সিল্ক টাইপের এসছে। কিন্তু মোটামুটি মানে মোলায়েম আছে জিনিসটা, কিন্তু সিল্ক টাইপের। আমি ভেবেছিলাম একটু গেঞ্জি গেঞ্জি টাইপের যেগুলো হয় না সেই রকম হবে, তো সেরকম নয়, এটা অনেকটাই সিল্ক, কিন্তু সিল্কটা হচ্ছে মোলায়েম টাইপের। তো মোটামুটি বেশ ভালোই, মানে ভালোই আর কি বলা যেতে পারে। তো এবার ইউজ করে তারপরে বোঝা যাবে যে কেমন কি কোয়ালিটি। হাত দিয়ে তো মনে হলো মানে ঠিকঠাক আছে আর কি, একদম কি বলবো, যেটা আর কি মনে হলো যে ঠিকঠাক আছে। তো যাই হোক, এই দেখো আমি একটুখানি আর কি গায়ে পরেও আর কি দেখে নিচ্ছিলাম যে কেমন কি লাগছে। দেখতে তো খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা দেখো ভীষণই কিন্তু ভালো, তাই না? তো এদিকে দেখো মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, আর এদিকে ভাইকে মা খেতে দেবে এখন। তো সেটাই আর কি, আমি এখন স্নান করতে যাব। তো এটা হচ্ছে তারপরে সন্ধেবেলায় এইটা ভিডিওটা করেছিলাম। তো এখন আর কি একটুখানি ওরিও বিস্কুট খাবো। তো ভাইকে বলছিলাম কাটতে, তো ও আমি বেশি খুব একটা ক্রিম বিস্কুট খাই না, খাই একদম যে খাই না সেটা বলবো না, খাই তবে পরিমাণে ভীষণই কম। তো যাই হোক, সেসব কথা বাদই দিলাম। তো এখন এই যে ভাই খাবে দুটো, আমি খাবো হচ্ছে একটা। এখন চা খাওয়ার সময় চা উঠে মানে শুয়েছিলাম, তারপরে উঠে চাটা করলাম। আজকে বিকাল থেকে না একদম কারেন্ট ছিল না, 4:30টার সময় কারেন্ট গেছে, 5:45টার দিকে কারেন্ট এসেছে, মানে কি বলবো। তারপরে চাটা খাওয়ার পর বেশ কিছুক্ষণ পর 1 ঘন্টা পর আবার এই যে কেক খাচ্ছিলাম, 1-1.5 ঘন্টা পরই খাচ্ছিলাম আবার এই যে টিফিন টাইমে কেকটা। তো এই কেকটা না আমার ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে, মানে চকলেট ফ্লেভারের যে কোনো কেকই না আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওর মাধ্যমে সেইভাবে কিছুই সকাল থেকে শেয়ার করা হয়নি, মোটামুটি টুকটাক যা পেরেছি শেয়ার করেছি। টাটা।